মহাপুরাণ অনুসারে দেবী সরস্বতী হলেন বাক্য, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী, সকল সংশয় ছেদকারিণী ও সর্বসিদ্ধি প্রদায়িনী এবং সমগ্র বিশ্বের উপজীবিকা স্বরূপিণী।
नवगति नवलय ताल छन्द नव नवलकण्ठ नव जलदमन्द्र रव। नवगति नवलय ताल छन्द नव नवलकण्ठ नव जलदमन्द्र रव। नव नभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे। वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे।
একদা কৈলাসের রন্ধনশালায় মাতা পার্বতী যখন খাদ্যের যোগানে ব্যস্ত, তখন হঠাৎ সেখানে উপস্থিত হলেন স্বয়ং বিনায়ক। এসে মাতার সম্মুখে আসন করে বসলেন এবং কৌতূহল চাহনিতে মাতাকে জিজ্ঞাসা করলেন,
মাতা, বসন্ত পঞ্চমী যে আগত, এবার যে বঙ্গে তোমার সরস্বতী রূপের বন্দনায় মেতে উঠবে সমগ্র জগৎবাসী।
হ্যাঁ পুত্র, এবার সত্যগুণে মহাসরস্বতী রূপে আমার আরাধনায় ব্রতী হবে সমস্ত জগৎবাসী। পলাশ শিমুলে রাঙা হয়ে উঠেছে চতুর্দিক। শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে আমার পূজা সুসম্পন্ন হবে।
মাতা, তোমার এই শান্ত স্নিগ্ধ এবং সর্বসিদ্ধি প্রদানকারী রূপের কাহিনী শোনাও আমায়।
সত্যগুণে আমি মহাসরস্বতী, রজগুণে আমি মহালক্ষ্মী, আবার তমগুণে আমি মহাদুর্গা।
अचिन्त्यानेकाकारशक्तिस्वरूपा प्रतिव्यक्त्यधिष्ठानसत्तैकमूर्तिः गुणातीतनिर्द्वन्द्वबोधैकगम्या त्वमेका परब्रह्मरूपेण सिद्धा।
যুগে যুগে বহুরূপে প্রকাশ ঘটেছে বারবার। শাস্ত্রে আমাকে অনিরুদ্ধা সরস্বতী বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ আবার কালীরূপের সাথে এই সরস্বতী রূপ অবিচ্ছেদ্যা রূপে অবস্থান করছে।
अगोत्राकृतित्वादनैकान्तिकत्वादलक्ष्यागतत्वादशेषाकरत्वात् प्रपञ्चालसत्त्वादनारम्भकत्वात् त्वमेका परब्रह्मरूपेण सिद्धा।
আমি কালী রূপে জ্ঞান স্বরূপা, আবার বাণী রূপে আমি জ্ঞানদায়িনী।
यदा नैव धाता न।
কালী রূপে আমার কণ্ঠে শোভিত 51 মুন্ডমালা 51টি বর্ণের প্রতীক। আবার সরস্বতী রূপে আমার হাতের অক্ষমালা সেই বর্ণমালারই প্রতীক। কালীরূপে আমার হাতের খড়গ জ্ঞান খড়গ, সংসার অবিদ্যা মায়া মোহ ছেদন করে। সরস্বতীর হাতের বেদ পুস্তক সেই জ্ঞানেরই প্রতীক। সাধনকে দান করেন তত্ত্বমসি জ্ঞান। কালীরূপা আমি বর ও অভয় দান করি। আবার সরস্বতী রূপে সাধকের সকল মনস্কামনা পূরণ করি।